কুকুর পরিচালনা শিখতে ও প্রাক জাহাজীকরণের সম্ভাব্যতা যাচাইয়ে ইতালি যাচ্ছেন বাংলাদেশ পুলিশের সাতজন সহ আটজন কর্মকর্তা। তাদের মধ্যে পাঁচজনের 14 জানুয়ারি থেকে 27 জানুয়ারি পর্যন্ত 14 দিন এবং তিনজনের 7 দিন দেশটিতে অবস্থানের কথা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জারি করা একটি সরকারি আদেশ থেকে এ তথ্য জানা গেছে। পুলিশ সদর দপ্তরের সূত্র বলছে যে 10টি কুকুর আনা হচ্ছে সেগুলো ইতালির ভাষা বোঝে, এগুলোকে বাংলা ভাষা বোঝাতে হবে। এছাড়া এসব কুকুর পরিচালনা ও দেখভাল করার জন্য দক্ষ জনবল প্রয়োজন। এ কারণে পুলিশ সদর দপ্তর থেকে পাঁচজনকে প্রশিক্ষণের জন্য ইতালি পাঠানো হচ্ছে। প্রশিক্ষণে যাওয়া থাকা সহ যাবতীয় খরচ কুকুর সরবরাহকারী প্রতিষ্ঠানের বহন করার কথা। প্রশিক্ষণ থেকে ফিরে আসার 15 দিনের মধ্যে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে একটি প্রতিবেদন জমা দেবেন। প্রশিক্ষণের পর তাদের ডগ স্কোয়াডে কাজ করতে হবে। Desk report, AjBarta, Dhaka.